তিনটা স্থানে আপনি পেশাব করবেন না বা পায়খানা করবেন না। এ বিষয়ে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু স্পষ্টভাবে নিষেধ করে গিয়েছেন। তিনটা স্থান আমাদেরকে এই বিষয়টা জানাটা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকু বালাআন সালাসিন, তিনটা জায়গা থেকে তোমরা পেশাব করা থেকে তোমরা বিরত থাকো। আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 7 নম্বর হাদিস শরীফে এই বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আর 1 নম্বর হলো জিল্লুস সাজারা। জিল্লুস সাজারা হলো যে আপনার গাছের ছায়া, গাছের ছায়ায় যেখানে যাত্রী দাঁড়ায় বা যাত্রী ছাউনি আছে অথবা মানুষ এসে বিশ্রাম নেয়, এমন কোনো জায়গায় আপনি যদি পেশাব করেন তাহলে তাদের কষ্ট হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এছাড়াও রাতের বেলায় জিনরা এসে তারা নামাজ আদায় করে, এই সময় যদি তারা পেশাবের বা দুর্গন্ধ পায় তাহলে নিশ্চয়ই এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। এমনকি আপনি যখন পেশাব করছেন তখন হয়তো তারা আপনাকে ক্ষতি করে ফেলতে পারে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে নিষেধ করেছেন। 2 নম্বর যে বিষয়টা হলো যে আরফাই তরিক, এটা হলো এমন যে ফুটপাতে বা রাস্তার ধারে, রাস্তায় মানুষ যেদিকে হেঁটে যায় এই জায়গাটায় বা ফুটপাতে আপনি যদি পেশাব করেন তাহলে মানুষের চলাফেরায় কষ্ট হয়, মানুষের দুর্গন্ধে কষ্ট হবে, যার কারণে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। 3 নম্বর যে বিষয়টা রয়েছে এটা হলো ফিল মাই, অর্থাৎ পানির মধ্যে আপনি যদি পানির ভিতরে যদি পেশাব করেন তাহলে এই পানিটা নাপাক হয়ে যেতে পারে, বিশেষ করে জলাবদ্ধ পানির ভিতরে বা পুকুরে যদি আপনি থাকে, এই পানিটা যেটা জারিয়াতুন, যেটা সবসময় জারি থাকে, ওই রকম পানির ভিতরে অবশ্যই আপনি পেশাব করবেন না, এতে করে পানিটা দূষিত হয়ে যেতে পারে। সুতরাং ওই পানির মাঝে আবার আমরা এমনও দেখেছি যে ওই পানিটা কেউ খেতেও পারে, এই পানিটা অন্য কেউ গোসল করতে পারে, ওযু করতে পারে, পানিটা আপনি নাপাক করে ফেললেন, এই জন্য এটা নিষেধ রয়েছে। আপনি এই তিনটা জায়গা ব্যতীত অন্যান্য জায়গায় আপনি খুব সাবধানে সুন্দরভাবে পেশাব পায়খানা করতে পারেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন।